সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ফৌজদারি মামলা অর্থাৎ ক্রিমিনাল কেসে আইন আদালতে এক ধরনের সাক্ষী উপস্থাপিত হতে দেখা যায়, যার নাম হচ্ছে চান্স উইটনেস বা সুযোগের সাক্ষী। এই জাতীয় চান্স উইটনেস সাক্ষীদের সাক্ষ্য মূল্যায়নে আমাদের আইন কি বলছে, আর এই জাতীয় চান্স উইটনেস নেওয়ার ক্ষেত্রে আদালতের ভূমিকা কি, আর এই জাতীয় সাক্ষীদের বিষয়ে আমাদের উচ্চ আদালত কি বলছেন, সে সকল বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার দিন। আদালতে সাক্ষ্য দেওয়ার সুযোগের সাক্ষী বা চান্স উইটনেস হচ্ছে যিনি অপরাধ সংঘটিত হওয়ার সময় সুযোগবশত বা আস্থাশীলতার সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এই জাতীয় সাক্ষীর সাক্ষ্য সরাসরি প্রত্যাখ্যান করা উচিত না, রিজেক্ট করা উচিত না, তবে সতর্কতার সাথে বিবেচনা করতে হবে বলছে উচ্চ আদালত। শুধু তাই নয়, সাক্ষী পক্ষপাতদুষ্ট বা আসামির পক্ষে অসত্য বলছেন কিনা অথবা ঘটনাস্থলে উপস্থিত থাকার বিষয়ে তার ব্যাখ্যাকে সন্দেহ করছে কিনা।